তুলসী গাছে আর বলো ঠাকুর তুলসী গাছে কুকুর কেন প্রসাব করে বলো দলিল ধরে রামাই বলো দলিল ধরে আমার কিন্তু এই ময়নুদ্দিন ভাই আমার কিন্তু ভারতে অনেক ভক্তটা আপনি জানেন আমার হিন্দু ভক্তরা যারা আছেন তারা উপস্থিত বাবা এই তুলসির গাছ দেখলে কুকুরের যদি প্রসাদ নাও আসে তবু কিন্তু ঠেঙ্গালো পর আর একটা হাকিকত আছে আমি তুলে ধরবো আগে গান বলো ঠাকুর তুলসি গাছে বলো ঠাকুর তুলসি গাছে কুকুর কেন প্রসাদ করে বলো দলিল ধরে আমায় বলো দলিল ধরে

চলতে বল কোন ঠাকুরে লুহিবন মনে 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 রে অস্তা দিয়ে বল ঠাকুরে আরে কৃষ্ণ গেল পুরুষ হইয়া কৃষ্ণ গেল পুরুষ হইয়া নারীর মূর্তি ধারণ করে বল দল ধরে রামায় বল দলিংঘর গণেশ কেন হাতির মন্ড নিল গণেশ কেন হাতির মন্ড আর কালী কেন নম্বা মা কালী কেন নম্বজিবা নিমকা হয়ে বাহির করে বলদ লিঙ্গাই বলদ লিম বল ঠাকুর তুলসী গাছে ুকুরেখন প্রসাব্ধরে বল দল ধরে আমায় বল ধল ধর বল দল ধরে আমায় বলদল ধরে কবির গান আমাদের জাতীয় কবি কবি নজরুল নাকি বাবা আর আমাদের পল্লী কবি জসী আর বিশ্বকবি ঠাকুর হ্যাঁ কবির গান এটা বুঝতে হবে বলো ঠাকুর তুলসী গাছে কুকুরে কেন প্রসাব করে বল দলিল ধরে ধরে আমায় দলিল তুলসীর গাছ দেখলে কুকুর প্রসাব করবে আর মুসলমানেরা যখন আজান দেয় কুকুর কিন্তু কই থেকে যে শোনে চাল্লাচালি করবে আরেকটা হাকিবত আছে যেমন এ তুলসী ছিল একটা মানুষ তার স্বামীর নাম ছিল শঙ্কর রসুরদের সঙ্গে দেবতাদের যুদ্ধ হয় যুদ্ধ করতে করতে দেবতারা দুর্বল হয়ে যায় সাথে পায় না তবে একটা কথা আছে গো সতী নারীর পথি মরে না কি বাবা সতী নারীর পথি মরে মরে না কিন্তু ইটোবার ভাই আগেকার নারীরা ছিল সতী আর এখন আমার স্ত্রী আপনার স্ত্রী এরা এমন সতী আহা আরে এমন সতী সারা রাত জায়গায় গাছের গালের থেকে দেখবেন এগো জন করে পতি আগেকার নারীরা ছিল সতী কিন্তু সতী নারীর পতি কখনো মরে না তাই দেবতাদের সঙ্গে যুদ্ধ হয় দেবতারা দুর্বলা হয়ে যায় শঙ্কর সাথে পায় না দেবতা দেবতারা নারায়ণের কাছে যা নালিশ প্রভুগ আমরা শঙ্কর কাছে হারে মাইনে যাই আমরা তো যুদ্ধ লাভ করতে পারি নাই তখন শঙ্কর এই এই সাথে আমরা হাইরে যাই দেবতারা কয় আমরা পারি না আমাদেরকে একটু দেন তখন নারায়ণ চিন্তা করল সতী নারীর তো মরে না এই স্ত্রী তুলসীকে করতে হবে ওরে তখন আমার নারায়ণ রে নিজেই রূপ ধারণ করে তুলসীর ঘরে যায় যায় কয় তুলসী তুলসী কয় শঙ্কচর নারায়ণের ভাব ভালো না শঙ্করার ধারণ করছে হ্যাঁ কয় তুলসী তুমি বোঝো না আমি কি চাই কয় বুঝিত কয় চলো নারায়ণ নিজে তুলসীর সঙ্গে সহবাস করে তুলসী সতীতে নষ্ট করে দেয় এদিকে অসুরদের হয়ে যায় শঙ্করা দুর্বলা হয় শঙ্করা মনে মনে আছে আজকে আমার বাড়িতে মনে হয় তুলসী অসতী হয়ে গেছে তুলসী অসতি হয়ে গেছে তাছাড়া আমি যুদ্ধ দিতে না কেন সতী নারীর প্রতি মরে না লক্ষ লক্ষ দেবতা থেকে আমি শেষ করছি এখন আমি পাইতেছি না সত্যই আমার তুলসী অসতী হয়ে গেছে তুলসীর কাম সেরে লাইছে আর শঙ্কর মৃত্যু হয়ে যাইতেছে শোনো ভক্তরে শঙ্কর মরতে মরতে অভিশাপ করে তুলসী তুই বিশ্বাসের ঘর চুরি করলি তো নষ্ট করছো আজ আমাকে মাইরে ফেলাইছো ঠিক আছে আমি স্বামী হয় তোকে অভিশাপ করলাম তোর মাথায় যেন কুকুরে প্রস্রাব করে দে নারায়ণ আস্তে আস্তে তুলসী কয় প্রভু গ আমি ছিলাম সতী তুমি নারায়ণ করছো আমায় অসতি নারায়ণ কয় তাছাড়া যে দেবতা বাসে না আমার স্বামী আমাকে অভিশ্বাপ করলো আমার কি হবে তখন নারায়ণ বলতে স্বামী তোমাকে পৃথিবীতে এমন একটা গাছ বানাইবো এই পৃথিবীতে যত সন্ন্যাসী সাধু গর্বের মনে ঋষি হবে তোমার মালা ছাড়া তোমার ছাড়া কারো সাধন ভোজন হবে না নারায়ণ তাকে তুলসীর গাছ বানাইল তুলসীর মাথায় কুকুরে প্রসাব করে তুলসী কয় প্রভু গো প্রসাব কি খালে আমি একাই খাবো আপনি কি খাইবেন না এই জন্য তুলসীর গাছের নিচে ছোট নারায়ণ পূজা থাকে তুলসীর মাথায় প্রসাব করলে নারায়ণের মাথায়ও দুই এক ফোটা পরে হ্যাঁ এই তো কথা বাবা কবির কথা কবির গান কোনোদিন বিফল যাবে না